আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কবুতরের আরও একটি সমস্যা নিয়ে কথা বলবো, যেটা এই গরমে খুব বড় একটি সমস্যা। তো সমস্যাটা হলো, আপনাদের সরাসরি দেখাই চলেন, তারপরে তার প্রতিকার এবং তার ওষুধ কি আপনাদেরকে বলবো সবার শেষে। তো সমস্যাটা হলো, আমার এখানে একজোড়া সিরাজি নতুন বাচ্চা দিছে। সমস্যাটা হলো এই বাচ্চার, তুমি সাইডে যাও, এই যে নতুন বাচ্চার একটা সমস্যা। সমস্যাটা চলেন কি আজকে আপনাদের দেখাই। দেখেন, আমার এই বাচ্চা দুইটা কিছুদিন আগে হলো ডিম থেকে বের হয়েছে, কিন্তু ওদের চোখে একটু সমস্যা আছে। যদি আপনাদের কাছ থেকে দেখাই, একটু দেখেন, চোখে ওদের চোখে পানি, আর চোখ থেকে পানি ঝরছে এবং চোখে ময়লা দেখা যাচ্ছে হালকা, চোখ ভালো করে মেলতে পারতেছে না। এই যে দেখেন, ওই যে দেখেন চোখে পানি। বাচ্চা যেহেতু আমি ভালো করে ধরতে পারতেছি না, চোখে পানি দেখা যাচ্ছে। তো আমাদের এই গরমের সিজনে এই সমস্যাটা হয়। তো আমার এই সমস্যাটা <clears throat> ছিল না। এই সমস্যাটা হওয়ার একটা কারণ, কিছুদিন আগে আমার এখানে বাইরে থেকে দুইটি কবুতর আসছিল। তো আমি তখন ওই কবুতরকে চোখের সমস্যাটা দেখছিলাম। তো ওই কবুতর আইসা আমার এই লফটে এই সমস্যাটা দিয়ে গেছে। তো এখন এই সমস্যার সমাধানটা কি? চোখে পানি। তো এটা একটা খুবই ছোট সমস্যা, এটা কোনোই সমস্যা না। এটা যদি আপনি ঠিক মতন ওষুধ প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনার এটি পরিত্রাণ পাওয়া যাবে। এটা কোনো বড় ধরনের সমস্যা না। তো এটি আপনার বাচ্চা কবুতর হতে পারে এবং লফটের বড় কবুতর হতে পারে, যে কোনো কবুতরের জন্য আপনার ওষুধ মাত্র একটাই। তো ওষুধ দেখানোর আগে আমি বলি, আমি কালকে এটা খেয়াল করছি যখন ওদের কাছে আসছি। দেখেন এই চোখের অবস্থা কি, দেখেন একটু ভালো করে দেখাই, দেখেন চোখের অবস্থা কি। তো আমার এই বাচ্চাটা খুবই ডেঞ্জারাস অবস্থা। তো যাদের এরকম অবস্থা, বাইরের থেকেও খারাপ, চোখে ময়লা আসে বা চোখ থেকে একদম অজরে পানি পড়তেই থাকে, তারা কি করবেন, অবশ্যই অল্প পানিতে কিছু ফ্যাটকুড়ি গুলে নেবেন। তো ফ্যাটকুড়ি গুলে নিয়ে কি করবেন, ওই চোখ ভালো করে কটন বাড দিয়ে ভিজিয়ে ভিজিয়ে পরিষ্কার করে নেবেন আগে। পরিষ্কার করার পরে পরে আপনারা একটা ওষুধ প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই আপনার এই সমস্যা সমাধান হবে মাত্র পাঁচ দিনে, যদি ঠিক মতন প্রয়োগ করেন। আপনি দুদিন পরে ফল বুঝতে পারবেন, কিন্তু পাঁচ দিন যদি আপনি ঠিক মতন প্রয়োগ করেন অবশ্যই আপনার কবুতর একদম সুস্থ হয়ে যাবে। তো আপনার ফ্যাটকুড়ি পানিটা পাঁচ দিন ইউজ করতে হবে না, যতদিনের চোখে ময়লা থাকবে বা সাদা সাদা ময়লা বের হবে ততদিন ফ্যাটকুড়ি ইউজ করে তারপর ওষুধটা প্রয়োগ করবেন, তাহলে ওষুধটা ভালো কাজ করবে। তো ওষুধটা কি আর এবং প্রয়োগ কীভাবে করতে হবে আমি দেখাই দিই।
ওষুধটা হলো সিপ্রোসিন। এটি একটা স্কয়ার কোম্পানির খুব ভালো মানের ওষুধ। এটি আপনি যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এটার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট নিয়ে নেন। সিপ্রোসিন কবুতরের চোখের ব্যথার জন্য এই সিপ্রোসিন আই ড্রপটা খুবই খুবই কার্যকর। স্কয়ার কোম্পানির অনেক ভালো মানের একটি ড্রপ। এটি আপনার চোখের ড্রপ হলো, চোখে কানে, এটা মানুষেও ইউজ করতে পারে। তো আমরা এটা পশু পাখিকে ইউজ করি। তো কবুতরের জন্য এটি খুবই একটি ভালো মানের ওষুধ যাদের চোখে ব্যথা হয়। তো এখন আমি ওষুধটা কীভাবে প্রয়োগ করি দেখেন। ওকে, তাইলে আমরা ওষুধটা যখন ঢাকনাটা খুলবো এখান থেকে আটকানো থাকে, এখান থেকে আপনার ঢাকনাটা আটকানো থাকে। অবশ্যই এটা সুই অথবা চিকন কিছু দিয়ে এটাকে খুলে নেবেন। তো প্রথমে আপনার প্রত্যেক চোখে এক ফোঁটা করে ড্রপ দিয়ে দিতে হবে, দিয়ে একটু রাখতে হবে কিছুক্ষণ যাতে ওষুধটা চোখে ভালোভাবে থাকে। সেম প্রক্রিয়া আবার অপর চোখেও দিতে হবে। আমার এই কবুতরটার চোখে খুবই খারাপ অবস্থা। এটা অবশ্যই আপনারা কটন বাড দিয়ে পরিষ্কার করবেন। আমার কাছে যেহেতু কটন বাড এখন নাই, আমি একবার করছিলাম, তারপর আবার এটা হয়েছে। একটু ড্রপ দিয়ে দিই, তাহলে চোখের ভিতরে এটা যায়। ওকে, এভাবে রেখে দিবেন এবং পরে আবার সেম এই প্রক্রিয়াতে। বড় কবুতর হলে অবশ্যই দুই ফোঁটা দিবেন, বাচ্চা কবুতরকে এক ফোঁটা এক ফোঁটা করে দিবেন। ওকে, আবার এই চোখে দেবেন। ওকে, তো ওষুধ দেওয়ার পরে অবশ্যই আবার ভালোভাবে ওষুধের ঢাকনাটা লাগিয়ে রাখবেন, না হয় ওষুধের সমস্যা হতে পারে। তো যাদের এই চোখের সমস্যা কবুতরের, অবশ্যই তারা এই ট্রিটমেন্টটা করে দেখবেন। ওষুধের নাম হলো সিপ্রোসিন, স্কয়ার কোম্পানির। হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র পঞ্চাশ টাকা। অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সমাধান পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, পশু পাখিকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।